তো হ্যালো দোস্ত, আমি আবার দেখাতে চলেছি আপনাদের সুইমিং পুল, যেটা হয় বরগাঁও রেল স্টেশনে নতুন ওপেনিং করা হয়েছে। তো আমি এখানে দেখাতে চলেছি, দেখাও এটা নদীটা, মানে সুইমিং পুলটা।
এটা ছোট্ট নদী, এটা সুইমিং পুল বলে না, এটাকে বলে ছোট্ট নদী, পুষ্কুনি বলা হয়।
ওখানে সুইমিং পুল হবে, আগে পুষ্কুনি ছিল, ওখানে তো সুইমিং পুল।
এটার গেট আপটা বদলিয়ে দেওয়া হয়েছে।
বহুত ডেভেলপ হয়েছে।
আগে একটা পাকার गंदी नाले की किरे नाली थी, अभी इसमें
কাকা চলো ঘর ঘরে।
হ্যাঁ হ্যাঁ নানি अभी बहुत डेवलप
তারপরে এটার পিছনে হলো পার্ক, যেটা ছোট বাচ্চাদের পার্ক।
हाँ
এটা এখানে
बहुत डेভেলপ হয়েছে।
हाँ আচ্ছা
ওই ওই ও
আমি কিছু করলাম না,
পার্ক। তো আমি আমি এই জায়গাটা পুরো দেখিয়েছি আপনাদের।
কাকা,
হ্যাঁ
ওখানে যেটা মেন, যেটা মানে মেন যেটা ইয়ে পয়েন্ট আছে ওখানে চলো দেখাই, দেখাবো, আসো।
ওখানে নিয়ে যাবেন বলুন তো, ঘুরে আসুন এদিকে যাই।
ও কাকা, ও কাকা, ও কাকা, ঘরে চলো।
হ্যাঁ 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 ঘুরে তো
এখানে আসবেন আপনারা ঘুরতে, কোনো সময় আসবেন।
আসলাম। হ্যাঁ ঠিক আছে, আসবো। আপনি বলছেন যদি আমি নিশ্চয়ই আসবো।
আমি অনেকে যাবো,
হ্যাঁ
আমি
আর এই যে এটা হলো পার্ক।
হ্যাঁ, এটা পার্ক বানানো হয়নি এখনো, কিন্তু তো বানানো হচ্ছে। বানানো পরে নিশ্চয়ই দেখতে ভালো লাগবে। যে जब तैयार हो जाएगा तब आपको दिखाएंगे।
আঁকতে পাই,
इधर में आइए,
চলো
আঁকতে পাই,
अभी इधर में आइए।
আঁকতে পাইছে।
कभी हम बांग्ला बोल रहा है, कभी हम हिंदी बोल रहा है।
तुझे देखा तो ही जाना सनम,
সুন্দর আছে রে।
प्यार होता है दीवाना सनम।
আচ্ছা মম কো কি কবি ক?
ব্যথা করতেছে।
আমি কিছু করবো না।
ও কাকা, ও কাকা, ও কাকা,
আমি আমি করি আমি করি আমি আমি মনে করি
এই যে দেখেন কত বড় সুন্দর একটা লাইট।
আরে তুই আর কি করবি, এটা দৌড়বি খালি
আমি হ্যাঁ
তুঝে देखा तो ये जाना सनम,
তুই, দৌড়া কারে দেখবি ঘরে
হ্যাঁ দাও দৌড়ি
प्यार होता है
ঘরে দৌড়া হারা তো কারে দেয়।
এটা ভিডিওটা করুন না না বাবা
ও কাকা, পেট তো ব্যথা করতেছে, পেট ব্যথা করতেছে,
तुझे देखा तो আমার দিকে করো, এদিক দিয়ে যাই তো। तुझे देखा तो ये जाना
জানিস না, যা নাচ যাই রে, তুই যা।
পেট ব্যথা করতেছে,
না বা ঘরে যাবি গা, चल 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 जाएंगे।
পেট ব্যথা করতেছে।
ये बच्चे को क्या हो गया है, अभी वीडियो करने आया था,
चलो इसका चल खराब हो गया, चल चल
उसको पेट के अंदर दर्द हो गया।
जाना सनम।
चलो मैं आगे जाऊँ, तुम इधर रहो ना।
আমি কর্মদোষে সব হারাইলাম, করবে কি আর কপালে, জনম আমার গেল বিফলে।
আরে এগুলি কি গান গেছো? তো এখানে ভিউটা আপনাদের এত সময় নাচ গান করলাম। এদিকে আসেন, কত দেখাবেন এই জায়গাটা? এই তুমি ভিডিও বানাইতেই পারো না ভালো মতন, যা
চল
তুমি কাটো এটা, আবার কাটো।
আরে কাটুম,
কি আই কি
তুই ভালো মতো কষে না কথা। স্যার আমি একটা ভিডিও বানাই।
না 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 না, হ্যাঁ প্লে প্লে প্ল্যাটফর্মে চলো, প্ল্যাটফর্ম।
হ্যাঁ পেট ঠিক হয়েছে? কেমনে কেমনে ঠিক হয়েছে তোমার পেট?
আরে পাত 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 দিচ্ছি যে।
পা দিয়ে পেট ঠিক হয়েছে? আচ্ছা
আবার দেখো
ল, হ্যাঁ কি করবি কর।
চল যা
তো চলো আসো, প্ল্যাটফর্মটা দেখাই আপনাদের।
আরে এনে মারিস না, এটা ইন্টারেস্টিং জায়গা হয়েছে দেখ, একটু ক্যামেরার বাহাদুরি দেখবে, দেখ লোকেশন, তারপরে দেখবে দেখ। হ্যাঁ সব করার টেকনিক জানতে লাগবে।
অল্প
এদিকে আসেন ক্যামেরাম্যান, কত দূরে থাকবে?
চলেন আপনি।
প্ল্যাটফর্মটা দেখা এখন আপনাদের।
না না আর প্লেটফর্মে যাবো।
হ্যাঁ একটা ভিডিও বানাই যা, এগুলি না বানায়।